আজকের আয়োজন আমার ছোট মাছ এবং বেগুন দিয়ে চচ্চড়ি। বন্ধুরা, ছোট ছোট বেলে মাছ বাজার থেকে এনেছি, সেটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, একটা বেগুনকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে দেখো কেটে নিয়েছি। এখন বন্ধুরা এই বেগুনটাকে আমি এই মাছের পাশে অ্যাড করলাম। দেখো বন্ধুরা, আজকে আমি এই ছোটো মাছটা কীভাবে রান্না করি। এই মাছটা রান্না করতে পারলে খুবই মজা হয় বন্ধুরা, খুবই টেস্ট হয় এই রেসিপি। বন্ধুরা, এই ধরনের রেসিপি আমি আগেও দিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, এখন আমি নতুন করে দিচ্ছি। এখন বন্ধুরা আমি পেঁয়াজ কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তারপর বন্ধুরা দেখো হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া এবং লবণ, স্বাদ মতো লবণ সেটা অ্যাড করে দিলাম। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম বন্ধুরা, সরিষার তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সরিষার তেল দিয়ে আমি এখন এটাকে হাতে ভালো করে মেখে নেব। হাতে মাখা রেসিপি খেতে দারুণ হয়, স্বাদ হয়, খুবই মজা বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা আজকে দেখতে থাকো আমার বেলে মাছ এবার বেগুনের চচ্চড়ি। বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই বন্ধুরা, আমি রসুন পেঁয়াজ বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, এটা ফ্রিজের ভিতরে ছিল, সেই জন্য একটু শক্ত শক্ত, সেই জন্য বন্ধুরা একটু পরে অ্যাড করলাম। যাই হোক, এখন আবার আমি একটু মেখে দিচ্ছি ভালো করে। যত মাখবে অতই রেসিপি মজা হবে, টেস্ট হবে। মাখা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি চুলায় বসিয়ে দেব। দেখো বন্ধুরা, সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার সুস্বাদু দারুণ মজার এই ছোটো মাছের চচ্চড়ির রেসিপি বন্ধুরা। দেখো বন্ধুরা, কত সুন্দর লোভনীয়, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে যে কি ভালো লাগবে তা বলার মতো না। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্ট বন্ধুরা। বন্ধুরা, আমার কথায় সামান্য একটু ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার চোখে দেখবে বন্ধুরা। প্রায় হয়ে গেছে আমার রেসিপিটা বন্ধুরা। এখন বন্ধুরা দেখো আরেকটু ঝোল টানাবো, আমি ঝোল রাখবো না, এটা মাখা মাখা, একদম মাখা মাখা করব, একদম শুকনো শুকনো করব না।
ছোটো মাছ বন্ধুরা যত খাবে অতই ভালো, চোখের জন্যে অনেক ভালো। আর দেশি ছোটো মাছ তো পাওয়াই যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়, তাই যখন পাওয়া যায় তখনই আমি নিয়ে আসি বন্ধুরা। এখন আমি আরেকটি জিনিস দেবো বন্ধুরা, তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে, তোমরা দেও কি না জানি না। আমি লেবু কচি কচি লেবু পাতা কয়েকটা কুচি কুচি করে কেটে দিয়েছি, একটা গেরান আসবে, লেবুর একটা আলাদা একটা গেরান আসবে বন্ধুরা, সেই জন্যে তোমরা এভাবে দিয়ে একবার চচ্চড়ি করে খেয়ে দেখবা যে কত মজা হয়, কত সুস্বাদু হয় বন্ধুরা, তখনই বুঝতে পারবে বন্ধুরা। আমি ধনিয়া পাতাও দিতে পারতাম, অন্য কিছু দিতে পারতাম, কিন্তু আজকে আমার মনে হলো আমি এই জিনিসটা দিই, দিলে একটা ভালো লাগবে। সত্যি খুব দিয়েছি, খুবই মজা হয়েছে, খুবই টেস্ট হয়েছে। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার ছোটো মাছের রেসিপির আসল রূপ তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে এভাবে তোমরা রান্না করে খাবে বন্ধুরা। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।